নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি নারকেলের চাটনি। এই নারকেলের চাটনিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। ইডলি বা ধোসার সঙ্গে কিন্তু এই নারকেলের চাটনিটা আমরা খেয়ে থাকি। অসম্ভব সুন্দর একটা রেসিপি, একবার অবশ্যই তৈরি করে দেখবেন। নারকেলের চাটনি তৈরি করার জন্যে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি দিলাম এক বাটি ছোলার ডাল। ছোলার ডালটা আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, নিয়ে একটুখানি ধুয়ে মিক্সিং বোলে দিয়ে দিলাম। দু কোয়া রসুন, সামান্য একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। আর দিলাম এক বাটি নারকোল। নারকোলটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কারি পাতা, স্বাদ অনুসারে নুন দেব, নুনটাও আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিচ্ছি টক দই। আমি তিন চামচ টক দই দেবো। আপনারা চাইলে কিন্তু তেঁতুল দিয়েও এই চাটনিটা করতে পারেন, তবে টক দই দিলে কিন্তু নারকোলের চাটনিটা খেতে বেশি ভালো লাগে। এবার একদম ছোট বাটির এক বাটি জল দিচ্ছি, দিয়ে মিক্সিতে আমি প্রথমে একবার ঘুরিয়ে নেব। দেখুন নারকোলের চাটনিটা একবার ঘুরিয়ে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। আর একটুখানি জলের প্রয়োজন, আমি আর একটুখানি জল দিচ্ছি। আবারও আমি ছোট বাটির আরেক বাটি জল দিলাম। খুব বেশি জল প্রথমে দিতে যাবেন না, নারকোলের চাটনিটা কিন্তু একটু ঘনত্বটা বেশি থাকলেই নারকোলের চাটনিটা খেতে খুব ভালো লাগে। আর খুব মিহি করে কিন্তু আমি পেস্টটা করিনি, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। ঠিক পেস্টটা ঠিক এরকম করবেন, তাহলে কিন্তু নারকোলের চাটনিটা খেতে বেশি ভালো লাগবে। এবার একটা তড়কা তৈরি করছি, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যান বসিয়ে তাতে আমি দিলাম রিফাইন অয়েল, কালো সর্ষে, চারটে পাঁচটা শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা। দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। সামান্য একটুখানি ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিলাম হিং। হিং অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, হিং দিলে কিন্তু নারকোলের চাটনি খেতে বেশি ভালো লাগে। যারা হিং পছন্দ করেন না তারা অবশ্যই বাদ দিতে পারেন। এবার আমি এই তড়কাটা নারকোলের চাটনির ওপর দিয়ে দিচ্ছি। অসম্ভব একটা সুন্দর রেসিপি, আবারও বলছি, এই নারকোলের চাটনিটা দিয়ে একবার ইডলি বা ধোসা খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আমি ইডলির সঙ্গে এই নারকোলের চাটনিটা পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বারবার বলছি, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ইডলি রেসিপি আমি আগেই আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইডলির সঙ্গে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই নারকোলের চাটনিটা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।